আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ এত রহমান, এত রহিম, আল্লাহ এত দয়াবান, এত দয়ালু, আল্লাহর মতো দয়ালু দয়াবান আর কেউ নাই রে বাবা। মা তার সন্তানকে যত না ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে হাজার হাজার লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে। বাসে না? এ বাবা, আমাদের সব থেকে দুশ্মনকে জোরে বলেন, ইবলিস, শয়তান। আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে পাওয়ার দাও। বলে, এই শয়তান, তুই আবার কি পাওয়ার নিবি রে? হ্যাঁ, আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দিবা, আমি তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব। কিন্তু আপনারা কি জানেন, আপনারা শুনেছেন, ওই শয়তান আল্লাহর সাড়ে নয়শত বছর ইবাদত করেছিল। কত বছর? কর না কেন? সাড়ে ন বছর। যাও বাবা, কি না বেনামে আবার এসে যাও। আল্লাহ বেনামিতে দেখো মাওলা, নাম না বলিয়া এক হাজার দিল মুগাহা ভাবিয়া, আরো দুব করি আমি বেনামের কারণ আল্লাহ দিন বেনামিকে সুখের জীবন।
এন্তাজুল শেখ দশ হাজার।
না রে তুমি তাজিল শেখ দেখো কোথায় বসেছিল, বাপের নামেতে দশ হাজার টাকা দিল।
বাবার নামে।
আহারে দরদের ছেলে ছিল এখানেতে, দশ হাজার দিল টাকা বাপের নামেতে। আল্লাহ
রফিকুল
কি হয়? আহা মেয়ে, আহা সুবহানাল্লাহ, যোগ্য মেয়ের যোগ্য বাপ এখানেতে ছিল, এ মেয়ের কথা গো বাপের মনে হয়ে গেল। আহারে দরদের বাপ ছিল এখানেতে, দিল টাকা এক হাজার মসজিদ গাহা বানাতে। আরো দোয়া করে আমি করি। হ্যাঁ গো, আপনাদের প্রধান বক্তা এখন আসেনি?
আছে আছে।
আরো দোয়া করে আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তাদের কখনো ভুলো না। আল্লাহুম্মা আমিন বলেন।
রফিকুল শেখ পাঁচ হাজার।
রফিকুল শেখ দেখো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা রফিকুল শেখ, আল্লাহুম্মা আমিন।
আর বাদ বাকি সব মিলে একত্রিশ হাজার চার।
আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল, দেখি তিরিশ হাজার চারশো পঞ্চাশ টাকা সবেতে দানিল। আরো দোয়া করি আমি তাদের কারণ আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। দুই শত পাঁচশত দশ হাজার একশত পাঁচশো দুশো তিনশো পঞ্চাশ একশো দুশো কুড়ি তিরিশ পঁচিশ তিরিশ ছিল, এসব মিলে কি তিরিশ হাজার চারশো পঞ্চাশ হলো। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে শান্তি সুখ দিও তাদের দুটো জাহানেতে। কত কেউ
পাঁচ হাজার। আমরা মেয়েদের ওইখানে যাচ্ছি, আপনি একবার দেন।
আবার যান যান, মা বোনদের কাছে জমা যাবেন তবা দেবে, যান যান। এই মা বোনের টাকা দাও, লক্ষ্মীর ভান্ডার দাও।
এরা লক্ষ্মীর ভান্ডার ভাঙছে না গো। আর হ্যাঁ গো, আ জননীরা, তোমরা এটা কেউ নাকের কানের হাতের দেবা না, এটা চাঁদির হইলেও দাও।
বলেন দুটো ছেলে দিয়েছে।
দুটো ছেলে গেল, দাও শোনা, দুটো নাকের হইলেও দাও, কানের হইলেও দাও, চাঁদির হইলেও দাও, তো দোয়াটা করলেই হাই হাই। এখানকার মা বোনেরা কি কীর্পণ গো।
মুসাফির ব্যক্তি।
দেখো আল্লাহ আকবার। আল্লাহ রফিয়ারা বোনেরা ছিল, এই আবার পাঁচ হাজার টাকা মা কালারা দিল, আর দু কুড়ি মা কালা বন্ধের জনেতে শান্তি জগতে তুমি দুরু জাহানেতে। এ মুসলমান শুনেলেন ভালো করে, এটা হলো জান্নাতের বাগান রে বাবা। আহা শুনেন, শয়তান বলে আল্লাহ পৃথিবীর জমিনে সাড়ে নয় শত বছর তোমার ইবাদত করেছি গো আল্লাহ, আজকে তুমি আমাকে শয়তান বানালে। আল্লাহ যখন আমাকে শয়তান বানিয়ে দিয়েছো ও আল্লাহ, তাহলে আমাকে তুমি পাওয়ার দাও। কি পাওয়ার দিবা? আমি তোমার কাছে তিনটে পাওয়ার চাই গো আল্লাহ। কয়টা? তিনটে পাওয়ার চাই। আল্লাহকে বলল, আল্লাহ আমাকে যদি তিনটে পাওয়ার তুমি দাও। আল্লাহ বলে, শয়তান রে, কি এমন তিনটে পাওয়ার নিবি বল? বলে, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত তুমি হায়াত দিবা, আমি কিয়ামত পর্যন্ত তুমি মৃত্যু দিবা না। বলে ঠিক আছে দিলাম, যা। বলে আবার কি নিবি? বলে আল্লাহ এক নম্বর হলো, দুই নম্বর আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও, আমি জানি পলকের ভিতরে আমি আল্লাহ এখান থেকে আমেরিকা থেকে দিল্লি, দিল্লি থেকে আপনার কোথা বলে গো ফিলিস্তিন। এ বাবা এখন ঝামেলা করছিল ফিলিস্তিনে, আরে কই ওই ইসরায়েলে শয়তান নাকি বুঝেন বলেন, হলো না শয়তান ফিলিস্তিন, ফিলিস্তিনে শয়তান গিয়ে ইসরায়েলে গিয়ে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহু আকবার, এই দেখেন এক সপ্তাহ আগেকার খবর রে বাবা, সুখবর, ফিলিস্তিনের মাটিতে জয় জয়কার ব্যাপার হয়ে গেল, মুসলমানদের জয় জয়কার ব্যাপার। মুসলমানেরা ওই ফিলিস্তিনকে জিন্দা করার জন্যে, তৈরি করার জন্যে, মজবুত করার জন্যে ছেলে থেকে মেয়ে পর্যন্ত, বাচ্চা থেকে বুড়া পর্যন্ত সাতচল্লিশ হাজার মুসলমান মারা গেছে। তারা বলে অত দুঃখ না, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন বেঁচে গেছে। ফিলিস্তিন ওই জালেমের হাত থেকে রেহাই পেয়ে সেই জালিম ইসরাইল ফিলিস্তিনের কাছে আত্মসমর্পণ করেছে। আলহামদুলিল্লাহ বলুন। আরে মুসলমান, শোনালেন ভালো করে বিশ্ব দাদা। আমি একটু পা চুলিয়ে বসছি, হ্যাঁ বলে পা পা লেগে গেছে, আপনার কিছু মনে করেন না, এতক্ষণ ধরে বসা যায় নাকি? ভাইয়ের আমার দরদি মুসলমানেরা, ঘটনা শুনেলেন। বিশ্ব দাদা আমেরিকা ছিল, ছিল না আমেরিকা বিশ্ব দাদা। আরে ও মনে করছে আমার হাতে হাত কে দিবে, আমি তো বিশ্ব দাদা। এ বাবা, তোর থেকে বড় দাদা ছিল ফেরাউন, ছিল না? তিনি হলো super power, full of the power. কে? ফেরাউন। ও নিজেকে খোদা বলিয়েছিল। হ্যাঁ, কপাল বুড়া। ওর বিবি আসিয়ে বলছে, হ্যাঁ তুমি খোদা না বেহুদা? হ্যাঁ তোমাকে খোদা বলবো আমি? খোদা তো সে কে, যিনি রাতের মালিক দিনের মালিক, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক। এ বাবা, কুল কায়নাতের মালিক কে? বিশ্বের মালিক কে? যখন আল্লাহ। ও মুসলমান গো, কিন্তু শুনেলেন তার বিবি আসিয়া বলেছিল, ফেরাউন গো, ও আমার স্বামী, আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। দেন কে দিল?
আলম আলমগীর পাঁচ হাজার,
এত ক টাকা আছে এখানে?
পাঁচ হাজার আছে আলমগীর আলী মনে হচ্ছে।
পাঁচ হাজার আছে। তিন চার পাঁচ ছয় সাত। আলমগীর কে টাকা? আপনি আর পাঁচ হাজার টাকা পরে দেবেন। বলেন ইনশাল্লাহ, বলেন কন ইনশাল্লাহ কন। না রে তাকবীর, এই লিখেন। আলমগীর ভাই দেখো এখানেতে ছিল, এখানে বসিয়ে মৌলা ফাঁদে পড়ে গেল। নাকি দিল পাঁচ নগদ আর বাকি পাঁচ হলো, টোটালেতে সব মিলে দশ হয়ে গেল। আরো দোয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। মুসলমান আল্লাহু আকবার। ওই ফিলিস্তিন আজকে জিন্দাবাদ। বলে সাতচল্লিশ হাজার মুসলমান মরে গেছে, দুঃখ নাই কষ্ট নাই, কিন্তু ওই জালিমের হাত থেকে ফিলিস্তিন আপনার আপনার রেহাই পেয়েছে, এটাই আমাদের সব থেকে বড় আনন্দ। কিন্তু ওই ইসরাইল বাপের কুলাঙ্গার সন্তান, বাপের জারদ সন্তান ইসরাইল, ইসরায়েলকে সাহায্য করেছিল আমেরিকা, কে করেনি? আমেরিকা সাহায্য করেছিল যে বিশ্বের দাদা, কিন্তু সেই আমেরিকা ক্যালিফোর্নিয়া বলে একটা জায়গা বাবা, আজকে পনেরো ষোলো দিন হয়ে গেল আগুন দাও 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 করে চলে যায়। পৃথিবীর কোনো পানি নাই, পৃথিবীর কোনো হেলিকপ্টার নাই, পৃথিবীর কোনো বিমান নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই রে বাবা, কোনো ফায়ার ব্রিগেড নাই। আল্লাহ আকবার নিভিয়ে দিতে পারবে। ও মুসলমান গো, তাদের আজকে কোটি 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 টাকার ডলার শেষ হয়ে গেল। আমি বলবো আমেরিকা গো, তুমি তো বিশ্ব দাদা, তুমি তো লড়াকু দাদা, তুমি তো বিশ্বের দাদা, আজকে তোমার দেশে ক্যালিফোর্নিয়া আগুন লেগে গেছে, তুমি যত পারবে কি দিয়ে তুমি লিভাবে লিভাও। আল্লাহ বলেন আরে না না, আমার মার জগতের মা, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। দেখো এই কথা বলেন না কেন? আজকে যারা মুসলমানদের ওপর আক্রমণ করতে যায়, আজকে মুসলমানদের কোরআনকে কেড়ে নিতে যায়, কোরআনকে কেড়ে নিতে পারবে? কথা কন না কেন? কোরআনের মালিককে আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনাল যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কালীপদ,
আল্লাহ এইটা কত দিল?
এটা পাঁচ হাজার আছে। আল্লাহ রাজা, আল্লাহ রাজা এক্স আর্মি।
হ্যাঁ, এই আল্লাহর যে আপনি কোন টাকা কই কই? এই আল্লাহ রাজা আরবি কইছে মাল পাইলিয়েছে। হ্যাঁ এখানে আছে?
যাচ্ছি।
এই এখানে আছেন, একটু মুসাফা করি গো। কই একটু সাহেব একটু আসেন, একটু মুসাফা করবেন না? আসেন বাপ আসেন। আল্লাহ আমি আল্লাহর পেয়ারা বান্দা আল্লাহ রেজা ছিল, এ তোমার পেয়ারা বান্দা পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি বান্দার কারো, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। চাতার গাফার তুমি অগফা গবারি, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের ফানি। আল্লাহ হ্যাঁ
দেখেন এই দেখেন।
একে কি নাম? ছেলে ছেলে
ওর ওর শরীর দেখেন, ওর
কি নাম তোমার?
মিসবাহুল, মিসবাহুল।
হ্যাঁ মিসবাহুল। কত দিয়েছ? এ তিনশো টাকা।
কি ছেলে গো? আরো বলো, আর এক হাজার টাকা পরে দেবা।
ওই আসাদুল আছে না, ওই যে
এলা বলো ইনশাল্লাহ, লিখেন এক হাজার পরে দেবে। আল্লাহ আমিন। এখন দিলে কত এলা? এটা চারশো টাকা নগদ, আর এক হাজার টাকা পরে দেবে, চোদ্দশো টাকা দেবে। আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও। ও মুসলমান দরদি আল্লাহ ওয়ালা, তাই যেটা বলছিলাম, শয়তান আল্লাহকে বলে, আল্লাহ দুই নম্বর তুমি আমাকে এমন একটা পাওয়ার দাও, তোমার বান্দা রগে রগে জানে চলতে পারি। আল্লাহ সুবহানাল্লাহ, যা দিলাম। আর কি নিবি? বলে আল্লাহ তিন নম্বর হলো তুমি তোমার একটা হুকুম আমাকে দাও, আমি তোমার প্রত্যেকটা বন্ধু বন্ধুকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে শয়তান রে, আমি তোকে পাওয়ার দিলাম। দেখেন আল্লাহর পিয়ারা বান্দা যুবক ভাই গো ছিল, এক হাজার টাকা এমন ভাই জানো গো দিল। আল্লাহ ও মুসলমান, শয়তানকে আল্লাহ বলে যা তোকে পাওয়ার দিয়ে দিলাম। আল্লাহ ডাক দিয়ে বলে শয়তান রে, আমি আল্লাহ কত বড় দয়ালু দেখবি না। বলে কত বড়? বলে আমার বান্দা যদি একশো বছর বাঁচে, নিরানব্বই বছর গোনা করে, থাকে ক বছর? এক বছর। এক বছরের মধ্যে যদি এগারো মাস গোনা করে, থাকে ক মাস? ওই আপনার হিসাব জানেন না? এক মাস। এক মাসের মধ্যে যদি উনত্রিশ দিন গোনা করে, থাকে কদিন? এক একদিনের মধ্যে তেইশ ঘন্টা গোনা করলো, থাকে কদিন? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মাবুদ গো আমি তওবায়ে নাসুহা করে নিলাম আল্লাহ, ও আল্লাহ আর জীবনেও কোনোদিন অন্যায় করব না, ত্রুটি করব না, আর জীবনেও কোনোদিন ভুল করব না, ও আল্লাহ তোমার কাছে তওবা করে নিচ্ছি। আল্লাহ বলে যারে বান্দা যা, আমি তোর নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গুনাহ আমি আল্লাহ এক ঘন্টায় ক্ষমা করে দিই। আল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, বাড়িতে বিবিকে সালাম দেন কে কে? হাত তোলেন। মিশা কথা কয়ে হাত তুলবেন না, অরিজিনাল হলে তুলবেন।
হ্যাঁ, বিবিকে সালাম দিবেন। আল্লাহ নবী বলেন আফসুস সালাম কাবুলাল কালাম, আগে সালাম পরে কালাম। কিন্তু আমাদের দেশে আজকাল কিছু লোক আছে বলছে আব্দুর রহমান সালাম আলাইকুম, ই কি সালাম রে, ইয়া কুতা শিখলি তু? হ্যাঁ, না আব্দুল জব্বার আসসালাম আলাইকুম, ইয়া কুতা শিখলি বে, আলো তুই সালাম খুঁজে পেলি নি? এ বাবা না মুসলমান, আফসুস সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। বাড়িতে স্বামী তার বিবিকে সালাম দিবে, স্বামী তার বিবিকে সালাম দেবে, মহব্বত পয়দা হবে, মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। স্বামীর জন্যে বিবির অন্তর কেঁদে যাবে, আর স্বামী বিবির জন্যে স্বামীর অন্তর কেঁদে যাবে। ঠিক না তোরা বলুন? এ কথা বলেন, স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। ও মুসলমান গো, আল্লাহ নবীর বিবি মা আয়েশা বললেন, আহা, আমার বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হতো না, কিন্তু আমার বাড়িটা মহব্বত দিয়ে ভরা ছিল। সুবহানাল্লাহ বলুন। আমি একটা কথা বলি মুসলমান, যারা বিবিকে মারে, বিবির গায়ে হাত দেয়, তাদের মতো কাপুরুষ আর পৃথিবীতে কেউ নাই। এখন বউকে মারবে কেন? বই পুরুষকে স্বামীকে মারছে, কি বলছেন বলেন? এই আপনারা বোর হাতে কে কে মারি খেতেন হাত তুলেন ধরে? এ তুলবে না কেন? এখান থেকে ভিডিও দেখছে, যদি স্বামীকে চিনিয়ে ফেলতে পারে তো বাড়ি থেকে আবার ঠুকবে। তুই মৌলবীর কাছে আমার কথা বলি হয়েছিস, তোকে আই ঠুকছি, ঠুকবে না ঠুকবে না তোরা বলো, আবার ঠুকবে। কিন্তু শুনেলেন, স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত আছে, সে বাড়িটা সুন্দর করে জান্নাত দিয়ে মোড়ানো আছে। কি দিয়ে মোড়ানো জন্য বলুন? এই তো দেন,
ফুলসুরা বিবি একুশশো টাকা আর চাঁদের বালা দুটো ফুলসুরা।
কি বিবি? ফলসুরা বিবি দেখো মাগো পদ্মার আড়াল হতে একুশত টাকা আরো বালা দিল মসজিদ গরস্থান বাইত গাহা বানাতে। আরো দোয়া করে আমি মাতার কারণ আল্লাহ দিও মাতাকে গো সুখের জীবন। না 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 না, এই যে দুটো, এই তো চান্দি। হ্যাঁ, এই সোনার দে, সোনা দেবে না?
রোকিয়া আর ওর মা মিলে চার হাজার টাকা আর নাখেটা বাপ আর জন্য দোয়া।
আহা রকিয়া নামেতে দেখো মা বিটি গো ছিল চার হাজার টাকা আর নাকের খোলে বাপ মায়ের নামে দিল। আর তোমা করি আমি করি গরম না, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ।
আর বলেছে নবী নবী গো আমার জান্নাতের সদর, এটা বলতে বলেছে, ওইটা বলতে বলেছে।
আবার কত বলতে হবে? আল্লাহর নবী
মহিলাদের তরফ থেকে চব্বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ।
মহিলাদের তরফ থেকে মা বোনের ছিল চব্বিশ হাজার তিনশত আবারও আসিল। আরো তোমা করি আমার মা খালা বন্ধের কারণ আল্লাহ মা খালা বোনদের দিও সুখের জীবন। দেখেন একজন এক হাজার টাকা দিয়ে গেছে, হাতে ধরে বসে আছেন। আল্লাহ আমিন। ও বলে মুসলমান শুনে নে, আল্লাহর নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আল্লাহ আপনি আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন জহব। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেন।
রাহুল আর মায়ের জন্য, মৃত্যু মায়ের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে।
এ মা বোনদের কাছে টাকা আছে কত করে দিয়ে ফুরাইছে না গো?
এটা রাহুল,
হ্যাঁ, রাহুলের মা, রাহুল কে দিলে না?
রাহুল আর মায়ের জন্য দিয়েছে।
আহা, যোগ্য মা বাপের যোগ্য ছেলে রাহুল গো ছিল, এ মা বাপের নামে দেখো অনেক টাকা দিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ আল্লাহ দিল তাকে তুমি শাকের জীবন।
মেয়েদের পঞ্চান্ন।
মা বোনদের তরফ থেকে আবার টাকা এলো, পঞ্চান্নশো টাকা আবার পাঠিয়ে দিল। আরো দোয়া করি আমি করে গরব বানাও, আল্লাহ তুমি তাদের জন্য কখনো ভুলো না। এ মুসলমান, হ্যাঁ, তাই যেটা বলছিলাম, স্বামী স্ত্রীর বড় মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। যে বাড়িতে স্বামী স্ত্রীর মহাব্বত বেশি পয়দা হয় সে বাড়িতে সেটা জান্নাতের বাগিচা হয়ে যায়। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি ফিকশন থেকে যায় সেটা জাহান্নামের গর্ত হয়ে যায়। মেয়েদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন, ভালোবাসা দিবেন। জি, আল্লাহ নবীর কাছে তিনটি জিনিস বড় মহাব্বত। এক ছিল তেনার বিবিরা, দুই নম্বর হলো বাবা, দুই নম্বর হলো সুগন্ধি, আর একটা হলো নামাজ আর নামাজ। নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ নবী দুনিয়াও থেকে বিদায় হয়ে যাওয়ার সময় কোনো সাহাবার কথা বলে না, উম্মত উম্মতির কথা বলে না, লাতিফুতির কথা বলে না।
হ্যাঁ আসছে।
বারংবার তারা নামাজের জন্য নবী বলে গেছেন, আইমা মালাকাত আইমানুকুম নামাজ, ও আমার সাহাবার সালাত।
একটা মেয়ে, একটা মেয়ে মৃত্যু বাবার জন্য দিয়েছে।
আল্লাহ রফেয়ারা বান্দি জননী গছিল, মৃত্যু বাপের নামে পাঁচশো টাকা দিল আল্লাহ। এ বাবজি, তাই যেটা বলছিলাম, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। আর আমি আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা স্বামীকে মহব্বত করবা, ভালোবাসবা, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবা না।
মেয়েদের মেয়েদের টাকা
ও জননী, তোমরা যদি তাহাজ্জুদ গুজারনে গলা হও আর স্বামীকে যদি খেয়ানত করো, তোমাকে জাহান্নামে যেতে হবে।
চার হাজার একশো। লালটু চার হাজার একশো।
পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক, কাল থেকে আমাদের খিদমত শুরু হয়ে যাক নাকি।
তোমার বিবি তোমার জন্য পোশাক শুরু।
এই
হ্যাঁ বাবজি, বক্তা চলে গেছে, ওই দেখেন গাড়ি এসে থেমে গেছে, যান নিয়েছেন, রিসিভ করে নিয়েছেন। মুমতাজ ভাই কতক্ষণ দেরি করলো গো, আমাকে মারিয়ে ফেললো, তিন তিন ঘন্টা বলে ফেলাছে।
সাহেব, সাহেব, এই লিয়ে আয় তো ওকে, ওকে লিয়ে আয় তো।
হ্যাঁ ভাইরা আমার, আর একটা কথা শুনে নেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখবেন। আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, বাড়িতে যখন ঢুকবেন, বিবিকে তিনটে জায়গাতে চুমু দিবেন।
এটা লেখো পাঁচ হাজার, পাঁচ হাজার আতাবুর,
এই কটা?
ব্র্যাকেটে লেখো রেজু,
তিনটে জায়গাতে চুমু দিবেন। মুরব্বীর বলছে, হুজুর আপনি এখন বলছেন, আপনার চাচি তখন ভিড় দিয়ে দিবে না কাছে নাকি?
ব্র্যাকেটে লেখো রেজু।
তিনটে জায়গাতে চুমু দিবে। আল্লাহ নবী বলেছে স্বামীরা বিবিদেরকে তিনটে জায়গাতে চুমা দিবে। এক নম্বর হলো কপালে, দুই নম্বর হলো কুব্বালাতু খাদ্যে, তার মানে হলো গালে চুমু দিবে।
এটা লেখো মমিন শেখ
আর তিন নম্বর হলো এখানে কুব্বালাতুল ইয়াদাইন, হাতের এই জায়গাতে চুমু দিবে।
মমিন
এখানে নাই, উল্টো নয় সোজা এই জায়গাতে চুমু দিবে। এখানে যদি বিবির চুমু দেওয়া যায়, এখানে সতেরোটা রগ আছে।
তিন হাজার লালটু
এই রগে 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 মহাব্বত স্বামীর জন্য বিবির পয়দা হয়ে যাবে। এতে স্বামীর সামনে বিবি জীবন দিয়ে দিতে প্রস্তুত হবে। এ বুঝতে পারলেন না কি বললো? বুঝতে পারলেন না? যা হোক, আল্লাহ এটা কে দিল গো?
কে দিল? এটা
এটা লালটু, এই লালটু পাঁচ হাজার,
লালটু
এটা আতা আতাউর পাঁচ হাজার।
আতাওর পাঁচ হাজার।
আতামুর দেখো মগ কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা আতামুর দিয়ে গেল আল্লাহ।
মমিন মমিন শেখ তিন হাজার।
আব্দুল মমিন দেখো মাওলা কোথায় বসেছিল, তিন হাজার টাকায় আব্দুল মমিন দিল।
এটা হচ্ছে লালটু
লালটু, হাই হাই কি নাম গো? আমাদের দেশের ছেলেপিলে এবার নাম কি জানেন? টুটুল বটুল সামলা সেটুল, এবার নাম। হ্যাঁ, সেদিন আমি চব্বিশ জনের জলসা গেছি, তো বলছে ছেলে তোমার নাম কি? তো বলছে আমার নাম কংগ্রেস। দেখো ধ্যানে, তাহলে তোমার আর ভাইটা বেঁচে আছে না? না বলে হ্যাঁ, আর একটার নাম সিপিএম, আরেকজনের নাম বলে আরেকটার নাম তরিকত। বলে কেন এটা তরিকত হলো কেন? এটার নাম বিজেপি থুই দেবা, নাহলে টিএমসি রেখে দেবা। হ্যাঁ, বলে হুজুর বাপ বাপ রেখেছে, তো আমি কি করবো? সেদিন কোরআন শরীফ একজনা বলছে, হুজুর কোরআনের মধ্যে পড়ছে আমার একটা লাত ছেলে হইলো, এই লাতি হইলো, তো লাতির নাম রাখতে হবে, কি রাখবো? কোরআন পড়ে যায় পড়ে যায়, আর বারংবার দেখছি একটা ঘুরে ঘুরে আইছে, বলে কি ছবি আইয়া আল্লাহ রব্বি কুমা তুকাজ্জিবান। তো ছেলের নাম রেখেছে তুকাজ্জিবান। তুকাজ্জিবান মানে কি? কি গো?
মিথ্যা
মিথ্যাবাদী।
তুকাজ্জিবান, মানে যতকাল বেঁচে থাকবে মিথ্যে বলেই যাবে। হ্যাঁ আল্লাহ, আবু জেহেল, আবু জেহেল মিথ্যাবাদী কি গেছিল কেন তোরা বলো? তাই আমি আপনাদেরকে বলি বাবা, এ দেখেন আল্লাহ রফিয়ার লালটু ভাই ছিল, ভাই যান একুশশো টাকা দেখো দিল আল্লাহ। ভাই আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তিন ঘন্টা হয়ে গেছে বাবা। আমি একটা কথা আপনাদেরকে বলে যে আমার নাম হলো আজিজুল হক, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা রানীনগর থানা গোধনপাড়া গ্রাম। হ্যাঁ জি, আপনারা দোয়া করবেন। আমার একটা মাদ্রাসা আছে বাবা, শেখপাড়া ইসবাউল উলুম, একবারে বর্ডার প্রান্তের কাছে। তো ভাই একটা কথা আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার মাদ্রাসার রাস্তা একটা সরকারি কলেজের ভিতর দিয়ে ছিল, ইঞ্জিনিয়ারিং কলেজ, পলিটেকনিক্যাল কলেজ। এ দেশের অবস্থা তো বুঝতে পারছেন, কদিন আগে রাস্তাটা ঘিরে দিয়েছে, মাদ্রাসায় ঢোকার খুব পরিস্থিতি খারাপ। আপনারা দোয়া করবেন, একটা রাস্তা অবশ্য কিনতে হবে জরুরি। একশো তিরিশ জন ছেলে মাদ্রাসা আছে, তাদের বোর্ডিংয়ে তিন বেলা খাবার জোগাবো না বিল্ডিং করবো না রাস্তা কিনবো। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ জানে রাস্তাটার ব্যবস্থা করে দেয়। আর আপনাদের যদি কারো ইচ্ছা জাগে, মন জাগে, সদকা, জাকাত, ফেতরা, ওসুর থেকে যদি কারো মন চায়, মন জাগে, সহযোগিতা পারলে একটু করবেন। আল্লাহ আপনাদের আমাদের সকলকে অশেষ পুণ্য অধিকারী করুক। এবং ওই মাদ্রাসা থাকবে, হাফেজ সাহেবরা যাবে, মুফতি সাহেব শায়েখরা যাবে, কিয়ামত পর্যন্ত নাকি হবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য এখানে ইতি টানলাম। বলার মধ্যে হলে ভুল ত্রুটি ক্ষমা করবেন, বেয়াদবি মাফ করবেন। আমি তো মানুষ, আমার ভুল হওয়াটা স্বাভাবিক নাকি বলেন? আউয়ালুন নাস ইন আউয়ালুন নাস, পেহলা ইনসান পেহলা ভি গলত হয়। প্রথম মানুষ তিনারই তো গলত ছিল, তিনের তো ভুল ছিল, ছিল না ভাই? হ্যাঁ, আর আমরা তো একজন ছিঁড়া মানুষ বাবা, তুচ্ছ মানুষ, নগণ্য একজন ব্যক্তি, আমাদের দ্বারা ভুল হওয়াটা স্বাভাবিক। সুতরাং আপনারা দয়া করে মেহেরবানি করে ক্ষমা করবেন, মাফ করবেন। আমার মাদ্রাসায় দুশো, আল্লাহ আমিন। যা হোক, একজন ভাই দুশো টাকা আমার মাদ্রাসায় দিয়েছে রাস্তা কেনা।